দিমুনে।
গাড়িতে ফর উঠাইবেন, আগে এনে দাম দর করেন। তোমার এই সবগুলো কফি আমি পঞ্চাশ হাজার টাকা দিমু, তুমি কফি কেটে গাড়িতে নিয়ে উঠাও।
আরে মিয়া, আপনি কের পঞ্চাশ হাজার টাকা দিতেন, আমি আপনার এক লাখ টাকা দিমু। এই সবগুলা কফি নিয়ে গাড়ি দুটা।
এক লাখ এক লাখ বুঝি না, আপনার আমি এক লাখ বিশ দিমু, সবগুলো কফি নিয়ে গাড়িতে নিয়ে উঠান।
আপনি বললেই হইল, আমরা আপনাকে দেড় লক্ষ টাকা দিমু, তারপরও সবগুলো কফি আমরাই নিমু।
এক লাখ আশি, তারপরও সবগুলো কফি আমি নিমু।
দুই লাখ কফি যেহেতু কইছে আমি নিমু, তার মানে আমিই নিমু।
আপনি জিতলেন বিশটা হাজার টাকা লাগিয়া। আমার কাছে বিশ হাজার টাকা থাকলে আপনার এই কফি আমি নিতাম দিতাম না। আসো।
হ্যাঁ স্যার, আপনার সাথে লাগতো। আপনার সম্পর্কে কোনো আইডিয়া আছে? হ্যাঁ, তুই দাঁড়াইস কিলিগা, সবগুলো কফি কেটে গাড়ি তোল যা। স্যার আসেন গাড়িতে যাই।
চলো।
এইসব পোলাপান গ্রামের তো কিছু টাকা হইলেই টাকার গরম দেখায়।
দেখছস বুদ্ধি খাড়ায় কেমনে তোর সবগুলো কফি একদিনে বিক্রি করে দিছি। এইসব মানুষরে এমনি ঠকার লাগে।
ভাই, আমাদের মাথার মধ্যে বুদ্ধি আছে, কই দেইব সাদা করে লাল করে লাইছেন।
হায় রে লাল কফি রে। এই ভিডিওটা দেখে আপনারা কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানায় দেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করে দেন।